এইবারের বিশ্বকাপে কোন দল সবচেয়ে শক্তিশালী? ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল, স্পেন নাকি ফ্রান্স? এই প্রশ্নটা এখনই ফুটবল দুনিয়ার সবচেয়ে আলোচিত বিষয়। সাম্প্রতিক ম্যাচ, র‍্যাঙ্কিং আর দলীয় শক্তি মিলিয়ে যদি বিশ্লেষণ করি, তাহলে সবচেয়ে এগিয়ে আছে স্পেন, আর্জেন্টিনা এবং ফ্রান্স। সাম্প্রতিক র্যাঙ্কিংয়ে স্পেন 1 নম্বরে, আর্জেন্টিনা 2 নম্বরে এবং ফ্রান্স 3 নম্বরে আছে। এই তিন দলই গত কয়েক বছরের দুর্দান্ত ধারাবাহিকতা দেখিয়েছে। দলীয় ভারসাম্য, তারকা ফুটবলার এবং ট্যাকটিক্যাল দিক থেকে তারা এখন সবচেয়ে শক্তিশালী দল। আর্জেন্টিনা এখনও অভিজ্ঞতা এবং দলগত বোঝাপড়া দিয়ে যে কোনো ম্যাচে আধিপত্য বিস্তার করতে পারে। ফ্রান্সের স্কোয়াড ডেপথ ভয়ঙ্কর, প্রতিটি পজিশনে তাদের কাছে বিশ্বমানের প্লেয়ার আছে। আর স্পেন তরুণদের নিয়ে দুর্দান্ত ফর্মে আছে। বল নিয়ন্ত্রণ আর পজিশনাল প্লেতে তারা এখন সবচেয়ে আধিপত্যশীল দলগুলোর একটি। অন্যদিকে ব্রাজিল র্যাঙ্কিংয়ে কিছুটা পিছিয়ে থাকলেও বিশ্বকাপে তাদেরকে কখনোই দুর্বল বলা যায় না। ইতিহাস, পরিশীলিত স্কিল, ড্রিবলিং নির্ভর আক্রমণ এবং বড় টুর্নামেন্টে অভিজ্ঞতা, সব মিলিয়ে ব্রাজিল সবসময় সম্ভাব্য ফেভারিট। যদি ব্রাজিলের তারকা খেলোয়াড়রা সম্পূর্ণ ফিট থাকে, তারা যে কোনো সময় চমক দিতে পারে এবং নকআউটে যে কোনো দলকে হারিয়ে দিতে পারে। পর্তুগালের অবস্থান র্যাঙ্কিংয়ে একটু নিচে হলেও তাদের দলের মান খারাপ নয়। অভিজ্ঞ খেলোয়াড়, শক্তিশালী মিডফিল্ড আর আক্রমণের দক্ষতা, সব মিলিয়ে তাদেরকেও হালকাভাবে নেওয়া উচিত নয়। তবে ধারাবাহিকতার দিক থেকে পর্তুগাল এখনও স্পেন, আর্জেন্টিনা বা ফ্রান্সের কাছাকাছি নয়। সামগ্রিকভাবে যদি খুব পরিষ্কারভাবে বলি, এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী তিন দল হল স্পেন, আর্জেন্টিনা এবং ফ্রান্স। ব্রাজিল এবং পর্তুগালও প্রতিযোগিতায় আছে, তবে বর্তমান ফর্ম অনুযায়ী তারা একটু পিছিয়ে। তবুও ফুটবলে কোনো নিশ্চয়তা নেই। একটি ম্যাচ, একটি মুহূর্ত, একটি সিদ্ধান্ত পুরো বিশ্বকাপের চেহারা বদলে দিতে পারে। আপনি কোন দলকে সবচেয়ে শক্তিশালী মনে করেন? কমেন্টে লিখে জানিয়ে দিন।